দুদিন ধরে কৈলাসহর মনু নদীর জলস্তর বাড়তে থাকায় একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল শহর কৈলাসহরে। এই মুহূর্তের যে খবর রয়েছে, আমরা, রাত এখন প্রায় 9:30। এই মুহূর্তের যে খবর রয়েছে প্রশাসনিক তরফ থেকে, মনু নদীর জলস্তর পূর্বের চাইতে কিছুটা হলেও কমেছে এবং যা নিয়ে আমরা চিন্তা করছিলাম এখন যে বাঁধ ভাঙতে পারে বা বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে, সেটা আগেই কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সেটাকে একটা গুজব বলে আখ্যা দিয়েছেন। তো এখন পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই এবং মনু নদীর জলস্তর স্থিতিশীল রয়েছে।